অসহায় দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ করে নজির গড়লেন অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন ট্রাস্টের সাগরদীঘির সম্পাদক আমজাদ রেজা সাহেব ও সভাপতি আব্দুল হাকিম সাহেব সহ ট্রাস্টের সকল সদস্যবৃন্দ। অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের একের পর এক বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মানুষের পাশে থাকছেন। আজকে বুধবার ট্রাস্টের সকল সদস্যকে নিয়ে ট্রাস্টের সম্পাদক আহমেদ রেজা সাহেব ও সভাপতি হাকিম সাহেব সাগরদিঘির হাতিশালা গ্রামে 100 জন অসহায় দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন। শুধু আজকেই শীতবস্ত্র বিতরণ নয়, কিছুদিন আগে সাগরদিঘিতেও প্রায় 400 জন অসহায় দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক আহমেদ রেজা সাহেব ও সকল সদস্যবৃন্দ। ট্রাস্টের সম্পাদক আহমেদ রেজা সাহেব ও বিশিষ্ট ইমাম হারুন রশিদ সাহেব ও সভাপতি আব্দুল হাকিম সাহেব সাংবাদিকদের সম্মুখীন হয়ে বলেন, আমরা মসজিদের ইমামতির পাশাপাশি আমরা সদা সর্বদা মানুষের পাশে থাকার বার্তা দিয়ে থাকি এবং অসহায় দুস্থ মানুষদের পাশে থাকার চেষ্টা করি। আমরা মানুষের পাশে থাকার জন্য একের পর এক বিভিন্ন কর্মসূচি করে চলেছি। বিগত দিনে আরও কর্মসূচি রাখবো বলে মনে করছি। এদিনই শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে ইমাম আব্দুল হাসান সাহেব ইমামদের শীতবস্ত্র বিতরণ নিয়ে কবিতা লেখেন ও সেই কবিতা পাঠ করে শোনান। এই কবিতার মধ্যে দিয়ে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠানটি মুখরিত হয়ে ওঠে।
শীত বস্ত্র বিতরণ, আবুল হাসান। দীর্ঘ প্রত্যাশার সম্বল, সবাই আজ পাবেন কম্বল। ঘাবড়াবেন না, ইমাম মুয়াজ্জিন সবাই পাবেন, খালি হাতে বাড়ি কেউ ফিরে না যাবেন। আশা করি আজ দূর হবে সব অমঙ্গল, ইমাম মুয়াজ্জিন সবাই আজ পাবেন কম্বল। একটু দেরি হয়ে গেল, তাই আমরা করজোড়ে ক্ষমা তাই চাই। দেরি হওয়ার কারণ আমরা আর্থিক দুর্বল, তাই দিতে দেরি হয়ে গেল কম্বল। আমাদের বিধায়ক বাইরন বিশ্বাস ছেড়েছিল একটু উদারতার নিঃশ্বাস, তার কাঁধে ভর করে দানি এই কম্বল, ঘাবড়াবেন না, সবাই পাবেন কম্বল।
আজকে আমাদের কর্মসূচি ছিল, প্রধান যেটা কর্মসূচি সেটা হলো শীত বস্ত্র বিতরণ। এটা আমরা করলাম সাগরদিঘি ব্লকের অন্তর্গত পাটকেলডাঙ্গা জিপির অধীনে হাতিশালা গ্রামে। এখানে আমরা যারা অসহায় দুস্থ মানুষ তাদেরকে আমরা শীত বস্ত্র তুলে দিলাম আমাদের সংগঠন পক্ষ হইতে।
এই যে আপনারা ইমামের পাশাপাশি যে আপনারা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, এটা নিয়ে আপনারা কি বলবেন?
আমরা এর আগেও করেছি, হ্যাঁ, শুধু আজকেই নয়, এর আগেও করেছি। ইমামতি শুধু আমরা করি না, যারা ইমাম সাহেব মসজিদে, তারা যে শুধু নামাজই পড়ান, আজান দেন সেটা নয়। ইমাম মসজিদরা আজান নামাজ পড়ার বাইরেও যেগুলো ভালো কাজ, তাদের সঙ্গে, সেই কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি আর কি।
আজকের কর্মসূচি আমাদের সংগঠন যেটা অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যান্ড অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্ট সাগরদিঘি ব্লক কমিটির পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ, এটা আমাদের প্রধান কাজ।
আর এর সঙ্গে আমরা এটাও জনগণকে বা জাতিকে আমরা এটা বুঝিয়ে দিতে চাই যে আমাদের সংগঠন বিভিন্ন জনকল্যাণমূলক কাজে আমরা করে থাকি এবং সরকারি প্রকল্পগুলো যেগুলো আছে জনকল্যাণমূলক, ওগুলো বাস্তবায়ন করে থাকি। আমাদের সংগঠনের তরফ থেকে ইমাম মুয়াজ্জিনেরা এখন মসজিদের ভিতরে শুধু সীমাবদ্ধ নয়, বিভিন্ন জনকল্যাণমূলক কাজগুলো আমরা করে থাকি। তারই একটা অংশ বিশেষ আজকে শীতবস্ত্র বিতরণ।
আচ্ছা, অনেক ইমামরা এই সব কাজের সঙ্গে যুক্ত নয়, তাদেরকে কি বলবেন? তারাও কি যুক্ত হবে এই সব কাজে?
হ্যাঁ, অবশ্যই তাদেরকে যুক্ত হবে এবং আমাদের সংগঠনের বাদ দিয়েও কিছু ছোট ছোট সংগঠন আছে, তারা বিভিন্ন এতে যুক্ত আছে বিভিন্ন সংগঠনের মাধ্যমে। তবে আমাদের এই সংগঠন সব থেকে পশ্চিমবাংলার ভিতরে বড় সংগঠন এবং ইমাম মুয়াজ্জিনের সংখ্যা আমাদের সব থেকে বেশি। আশা করি প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিন, হ্যাঁ, এখন এ কাজের সঙ্গে যুক্ত আছেন এবং ভবিষ্যতেও ইমাম মুয়াজ্জিনেরা বিভিন্ন জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করবে, এটা আমরা আশাবাদী।
আজকে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ হতে শীত বস্ত্র বিতরণ, এটাই ছিল মুখ্য আজকের কর্মসূচি। আলহামদুলিল্লাহ, সেটা কমপ্লিট করলাম, সেগুলো দুঃস্থ মানুষের হাতে তুলে দিলাম।
আচ্ছা, কতজনকে দিলেন?
প্রায় শতাধিক, কম বেশি 100 জন।
এটা কোন জায়গায়, কোন জায়গায়?
এটা সাগরদিঘি ব্লকের অন্তর্গত পাটকেলডাঙ্গা জিপি, হাতিশালা গ্রাম।
বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.